লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের খুশির খবর। বন্ধুরা, বাংলার মা বোনেদের প্রতি মাসে অপেক্ষা করে থাকেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য। সমীক্ষা করে দেখা গিয়েছে যে বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেরা বাচ্চাদের পড়াশোনা থেকে ব্যবসার কাজে ব্যবহার করছেন। আর এই কিছুদিন পরেই বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শুরু। তাই মা বোনেরা চিন্তা করছে অক্টোবর মাসে প্রকল্পের টাকা কবে পাওয়া যাবে। তবে চিন্তার কোনো কারণ নেই, মা বোনেদের অক্টোবর মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। এছাড়া অক্টোবর মাসে বোনাস টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, অক্টোবর মাসে কত তারিখ থেকে মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবে, বোনাস টাকা কাদের কাদের দেওয়া হবে, সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটি পুরোপুরি দেখুন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বড় ঘোষণা মমতার, পূজার আগে মা বোনেদের বোনাস টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা মা বোনেরা কবে পাবে, বোনাস টাকা কাদের দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য একাধিক প্রকল্প চালু করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, রূপশ্রী, প্রতিটি প্রকল্পের উদ্দেশ্য মা বোনেদের আর্থিক উন্নয়ন। তবে এসব প্রকল্পগুলির মধ্যে যে প্রকল্পটির প্রতি মা বোনেদের আগ্রহী সবথেকে বেশি সেটি হলো লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি পরিবারের মা বোনেদের জন্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রত্যেক মাসে 1000 টাকা করে ভাতা পান জেনারেল ঘরের মা বোনেরা। অন্যদিকে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মা বোনেরা মাসে 1200 টাকা করে পান। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকেন প্রকল্পের টাকার জন্য। অক্টোবর মাস বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর পুজো মানেই খরচা। তাই মা বোনেরা অধিক আগ্রহে অপেক্ষা করছেন অক্টোবর মাসের টাকার জন্য। মা বোনেদের অপেক্ষার অবসান। অক্টোবর মাসে মা বোনেরা কবে প্রকল্পের টাকা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখে মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। বন্ধুরা, বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, যে কারণে প্রচুর মা বোনেদের মনে একটাই প্রশ্ন ঘুরে বেরোচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসে কবে আসবে? অনেক মহিলারা আবার জানতে চাইছেন যে বিগত বছরে যেমন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়া হয়েছিল, এই বছরও কি বোনাস টাকা দেওয়া হবে? বন্ধুরা, পশ্চিমবঙ্গে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার, যা মা বোনেদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। রাজ্যের প্রায় 2 কোটি 16 লক্ষ মা বোনেরা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন।
নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এই দুর্গাপুজোতে মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 1000 বা 1200 টাকা নয়, বরং আসতে চলেছে 2000 ও 2400 টাকা। পূজার বোনাসের মতো এই অতিরিক্ত টাকা আপনাদের দেওয়া হতে পারে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তাই দুর্গাপুজো শুরু হওয়ার আগেই মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দিতে চাইছে রাজ্য সরকার। মা বোনেদের জন্য সুখবর, অক্টোবর মাসের টাকা ছাড়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। জানা গিয়েছে, অক্টোবর মাসের 10 তারিখের মধ্যে মা বোনেদের প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসে টাকা পাওয়ানোর চিন্তায় করছিলে, আপনাদের জন্য রয়েছে সুখবর। রাজ্য সরকার অক্টোবর মাসে টাকা ছাড়া শুরু করে দিয়ে আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই অক্টোবর মাসে বোনাস টাকা কারা পাবে? বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 2 কোটি 16 লক্ষ মহিলা বর্তমানে প্রকল্পের সাথে যুক্ত আছেন। তবে প্রতি মাসে যে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা থেকে অনেক মহিলারা বঞ্চিত থেকে যাচ্ছেন। আর এই টাকা না আসার কারণে সমস্যা হচ্ছে মা বোনেদের। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেরা নানা কাজে ব্যবহার করছেন। বিগত সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাই তারা চিন্তা করেছেন এই অক্টোবর মাসে প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা। মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রের খবর, যে সকল মা বোনেরা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা এই অক্টোবর মাসে 2000 টাকা ও 2400 টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত সেপ্টেম্বর মাসে টাকা পায়নি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের বিগত মাসের টাকা এই অক্টোবর মাসে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। অ্যান্ড আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সাথে সাথে আরও নিত্য নতুন আপডেট দেখার জন্য, আরও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো আজকে ভিডিওটা দিয়ে thank you for watching video. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।